স্যালারি হচ্ছে বিশ হাজার টাকা, কিন্তু ভাই আমি আর কি ডিজিটাল মার্কেটিং খুবই নতুন তো, মানে এই জন্য আর কি মনে করেন একটু ভয় লাগতেছে না। আমি আপনার ভিডিওগুলো দেখতেছিলাম, মোটামুটি আপনার মানে পড়ানোর ইয়া অনেক ভালো, এই জন্য আর কি আমি চাচ্ছি যে রিস্ক হলেও কাজটা আর কি নিতে ভাই, এই জন্য আর কি এই জিনিসটা একটু বুঝতেছি না ভাই। আমি আপনার স্ক্রিন শেয়ার করতেছি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, রিসার্চ করতে হবে ফটোশপ নিয়ে, অনেক অনেক সমস্যা হয় অনেকের। আমার ফ্রি ব্যাচের স্টুডেন্টও কিছু আছে, আপনি চাইলে আমাদের ফ্রি গ্রুপ ব্যাচের স্টুডেন্টদের সঙ্গে জয়েন করতে পারেন ক্লাসে।
ইনশাল্লাহ ভাই। ভাই আপনি ওইটা ভাই মানে ব্যাচ মানে ওইটা কিভাবে জয়েন জয়েন হবো ভাই? ভাই ভাই
আমি আপনাকে গ্রুপে জয়েন করাই দিব না, আপনার এই আইডি থেকে আপনি জয়েন করতে পারবেন। জয়েন করার পরে আমাদের গতকালকে রাত্রে একটা ক্লাস হয়ে গেছে, লাইভ ক্লাস হয় প্রতি সপ্তাহে তিনটা করে বা দুইটা করে, দুই থেকে তিনটা ক্লাস হয়।
হ্যাঁ হ্যাঁ।
দুই তিনটা ক্লাস আমরা একদম ওই গ্রুপেই লিঙ্ক দিয়ে দিই, গ্রুপ থেকে জয়েন করতে পারবেন লিঙ্কের উপর ক্লিক করে গুগল মিটে।
তাহলে তো ভাই, তাহলে তো অনেক ভালো হয় ভাই। তাহলে ভাই আমার একটু জয়েন করে দিন ইনশাল্লাহ, আমি তাহলে আপনার ওখানে ক্লাস করতাম।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, জয়েন করে দেবো ইনশাল্লাহ। আপনি ফটোশপটা এখন শেয়ার দেন দেখি ক্লিপিং মাস্কের সমস্যা।
হ্যাঁ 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 হ্যাঁ। এই যে ভাই, এই যে এই সমস্যা হচ্ছে ভাই আমার এই মানে স্কাই যে এটা মানে এটা আপনার এই ব্যাকগ্রাউন্ডে চলে আসছে ভাই। সমস্যা হচ্ছে আপনার ইয়াতে সাবজেক্ট।
আপনার স্কাইটা সরান, স্কাইটা সরানোর পরে আপনি যে ইয়েটার উপরে ক্লিপিং মাস্ক করতে যাচ্ছেন ওইটা একটু ধরেন তো।
এই যে এটা ভাই,
হুম হুম হুম, ওইটা একটু ধরেন দেখি, নিয়ে আসেন দেখি নিচের দিকে।
এই- এই- এই যে ভাই
আচ্ছা, ওইটা তো ঠিকই আছে। এই এই পাশে লেয়ার প্যানেলটা ওপেন করেন তো, বা ডান পাশে
ডান পাশে।
Layer panel, layer panel.
হ্যাঁ হ্যাঁ, এই এই যে ভাই।
আচ্ছা, আমি একটু দেখতে পাচ্ছি না, দাঁড়ান এক মিনিট। আচ্ছা, এই ব্যাকগ্রাউন্ডের উপরে আগে আগে একটা সলিড কালার নিয়ে নেন তো, এই ব্যাকগ্রাউন্ডের উপরে একটা সলিড কালার নেন।
ওকে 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 নিব, নিয়ে দিচ্ছি ভাই। একদম উপরে, আহ, লাল কালার নিলাম।
হ্যাঁ সমস্যা নাই, এটা আপনি ইয়েকে নিচে দেন, আপনার ওই ব্যাকগ্রাউন্ডের কাছে নিয়ে আসেন, এই এক লেয়ারের নিচে দিয়ে দেন।
আচ্ছা আচ্ছা। ভাই, এটা
টেনে নেন, এটা টানতে পারবেন, টেনে নিচে নিয়ে আসতে, হ্যাঁ ওই যে আসতে।
এখন কি ভাই? এই যে
এখন এই উপরের লেয়ারটা আপনি কনভার্ট টু স্মার্ট অবজেক্ট করা আছে নাকি দেখেন তো, ব্যাকগ্রাউন্ড কপি যেটা হয়ে আছে
ব্যাকগ্রাউন্ড কপি এটা ডান দেখতেছি। এই এই যে ভাই দেখেন।
এটা যে একটু রাইট বাটন ক্লিক করেন, রাইট বাটন ক্লিক করে কনভার্ট টু স্মার্ট অবজেক্ট করে দেন।
ভাই এখন ঠিক আছে দেখেন ভাই, ব্যাকগ্রাউন্ড কপি আপনার টু আসছে।
আচ্ছা, একটাকে হাইড করেন, একটাকে হাইড করেন, একটা করে এই আই বাটনটা অফ করে দেন, সমস্যা নেই।
ওকে, ওকে। আমি তাহলে আপনার টু অফ করে দিচ্ছি।
আর এটা, আচ্ছা এই ব্যাকগ্রাউন্ড কপি যেটা এখন বর্তমান আছে এটা একটু কনভার্ট টু স্মার্ট অবজেক্ট করেন, রাইট বাটন ক্লিক করে কনভার্ট টু স্মার্ট অবজেক্ট করে নেন।
ওকে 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 বুঝছি ভাই। পরে
আচ্ছা, এখন আপনার ওই স্কাইটা ওপেন করেন তো, স্কাইটা নিয়ে আসেন।
এটা
কন্ট্রোল টি দিয়ে ধরেন, কন্ট্রোল টি দিয়ে ধরেন।
এই ভাই।
আচ্ছা, এটাকেও কনভার্ট টু স্মার্ট অবজেক্ট করেন তো এখান থেকে একটু।
মানে আপনার লেয়ার থেকে।
হ্যাঁ হ্যাঁ, লেয়ার থেকে।
হ্যাঁ, করছি ভাই।
এখন এখন এই ক্লিপিং মাস্ক করে দেন দেখি।
মানে ভাই, মানে এটা ওখানে মানে করে দেবো?
এই নিচেরটাতে নিয়ে আসেন, নিচেরটাতে নিয়ে আসেন, এখানে নিয়ে আসেন।
আচ্ছা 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 আচ্ছা।
না, ওইটার উপরে নেন, ব্যাকগ্রাউন্ডের উপরে, ব্যাকগ্রাউন্ডের উপরে, ব্যাকগ্রাউন্ড কপি যেটা আছে এটার উপরে নেন।
এটা কত
না না, এই যে ব্যাকগ্রাউন্ড কপি যেটা, হ্যাঁ এই লেয়ারটার উপরে নেন।
এরকম এই
না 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 ভাই, দাঁড়ান দাঁড়ান দাঁড়ান, ভাই এই এই যে আপনার স্কাইটা ওইটার উপরে নেন, স্কাইটা ওইটার উপরে নিয়ে নেন।
দুইটা হয়ে গেল।
এখন একদম ফার্স্ট লেয়ারে নিয়ে যান, উপরে টেনে নিয়ে যান, তাইলেই হবে।
ফার্স্ট লেয়ারে নিয়ে যাবো। ফার্স্ট লেয়ার,
এখান থেকে লেয়ারে চলে আসেন, হ্যাঁ লেয়ার থেকে টেনে নিতে পারবেন। লেয়ার থেকে টেনে উপরের দিকে নেন, আর এক আর একবার উপরে।
হ্যাঁ হ্যাঁ, এই যে এই যে আসছে আসছে ভাই।
এখন এখন ক্লিপিং মাস্ক করেন।
এই এই লেয়ারটা করবো।
হুম, clipping mask করছেন, এখন জুম করেন দেখি, ওইটা বড় করেন দেখি কি ওইটার সঙ্গে clipping mask হয়েছে না বাইরে। আপনার ওখান থেকে clipping mask হয়েছে বলে দেখা যাচ্ছে না, আমি এখানে লেয়ার প্যানেলে কিছু দেখতে পাচ্ছি না। clipping mask হয়েছে?
clipping mask মনে মনে করে হয়েছে।
আপনি clipping মাস্কটা করে নেন, clipping mask না করলে তো বুঝতে পারবেন না। লেয়ারের ওই উপরের স্কাইতে আপনি রাইট বাটন ক্লিক করেন, স্কাইতে।
স্কাইতে রাইট রাইট বাটন ক্লিক করবো।
হ্যাঁ, রাইট বাটন ক্লিক করে দেখেন clipping mask নামের যে অপশনটি আছে ওইটাতে ক্লিক দিয়ে দেন।
তারপরে তো হয় না ভাই, আমার এই জন্য সমস্যা হচ্ছে, আমি তো।
ইমেজটা কিন্তু আছে আমাদের এই বৃত্তের উপরে, মানে আমরা বৃত্তটার সঙ্গে
হ্যাঁ
এখানে এখন আমি এই ইমেজের উপরে রাইট বাটন ক্লিক করবো, এরকম এই অপশনগুলো আপনার ওখানে আসতেছে।
হ্যাঁ এই অপশনগুলো আসতেছে।
এখানে দেখবেন ক্লিপিং মাস্ক, এই যে ক্রিয়েট clipping মাস্ক,
হ্যাঁ
এইটাতে ক্লিক করলে এই যে ক্লিপিং মাস্ক হয়ে যাবে, ভিতরে চলে যাবে। এখন আপনি এটা ধরে জুম করে,
আচ্ছা ভাই, ভাই আমি ভাই আমি তো করতেছি, কিন্তু আপনার যে তীর চিহ্ন আছে না,
হ্যাঁ হ্যাঁ
এই তীর চিহ্নটা মানে মাঝখান থেকে নিচে মানে ক্লিপিং মাস্ক করার ক্ষেত্রে যে তীর চিহ্নটা আসে, এটা তো ভাই আমার আসতেছে না।
এইটাই তো আপনার ওখানে দেখতে পাচ্ছেন, এই কারণে তো আমি বুঝতেছি না যে ক্লিপিং মাস্ক হচ্ছে কিনা। এই যে এইটা
ভাই, এটা আরেকবার একটু দেখাবেন ভাই, মানে এটা আমি মানে বাটনটা খুঁজে পাইতেছি না। মানে আমি তো ভাই ক্লিপিং স্মার্ট অবজেক্ট আছে না ভাই, আমি ওখানে ক্লিক করছি, আপনার ভিডিও দেখলাম, ওই জন্য আমি ক্লিপিং।
না, ক্লিপিং স্মার্ট অবজেক্ট না, এখানে আপনি আবার একটা কাজ করতে পারেন, যে অল্টার বাটন চেপে ধরে এইটা, এটা এখন সিলেক্ট আছে না, অল্টার বাটন চেপে ধরে জাস্ট এই যে মাঝখানে একটু মাউসটা নিয়ে আসবেন। এই যে দেখেন আমার মাউসটা কিন্তু অন্যরকম হয়ে গেছে,
হ্যাঁ মাঝখানে। হ্যাঁ ভাই,
এই দুইটার মাঝখানে এখানে একটা ক্লিক দিলে এখন এটা আবার ক্লিপিং মাস্ক হয়ে যাবে।
আচ্ছা ভাই, তাহলে আমি এটা দেখি, তাহলে ভাই আগেরটা বললেন ওটা হচ্ছে ওখানে অপশনে clipping mask আছে, তাই না ভাই? নাকি ওটা
হ্যাঁ, এই যে রাইট বাটন, রাইট বাটন ক্লিক করবেন। এখানে আপনি যেটা করতেছেন কোনটা করতেছেন দাঁড়ান,
আমি আমি কনভার্ট, হ্যাঁ আমি এটা করতেছিলাম।
কনভার্ট টু স্মার্ট অবজেক্ট এখানে একটা, ওইটা না, এই যে নিচের দিকে দেখবেন এই যে clipping mask, create clipping mask,
ও আচ্ছা আচ্ছা, ক্রিয়েট clipping mask, এটা এটাই করতে হবে ভাই।
হ্যাঁ হ্যাঁ এইটাই ক্লিক দিবেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এই জন্য বলি কেন হয় না ভাই। কিন্তু ভাই আপনি যে ওখানে ভিডিওর মধ্যে মানে আপনার হচ্ছে যে স্মার্ট অবজেক্ট এটা ভাই ওটা কেন করছিলেন ওটা তো বুঝলাম না।
ওইটা কনভার্ট টু স্মার্ট অবজেক্ট করার পরে ওই যে শর্টকাট করছি, অল্টার বাটন চেপে ধরে জাস্ট মাঝখানে ক্লিক দিছি, clipping mask হয়ে গেছে।
ও, এটা এই জন্য ভাই আমি ওখানে ঘাপলা খাইছি ভাই, এই জন্য আমার বুঝতে না, বুঝছেন বলেন ভাই।
আমি তো ওখানে সব বলেই দিই, তারপরে একটু ভালোভাবে হয়তো বা ওইটাতে একটু ক্লিয়ার করা হয়।
আমার মানে সমস্যা ভাই, আমি প্রথমে কয়েকটা ক্লাস মিস করছি বুঝছেন। আমি লাস্টে গুলা এই যে আমি ভিডিওগুলো আছে না ভাই, এই আমি ভিডিও থেকে ওইগুলা থেকে আমি মনে করেন দেখাই স্টার্ট করছি, কিন্তু প্রথমে ভিডিওগুলো ওগুলো আর কি আমার দেখা হবে না
হুম হুম আচ্ছা সমস্যা নাই, আমি আপনাকে আমাদের গ্রুপে জয়েন করাই দিচ্ছি।
ভাই। আর আমাকে হেল্প করে ভাই, আমার কোনো সমস্যা হয়ে যেটা ফ্রি থাকা এমনিতে সমস্যা মানে আপনার কাজ থাকার দরকার নাই, কিন্তু ফ্রি থাকাটা একটু হেল্প করে
আমাদের ক্লাসে জয়েন করেন ইনশাল্লাহ, ক্লাসে সব সপ্তাহের মধ্যে দুই তিন দিন এমনি যত ধরনের সমস্যা আছে সব সলভ করে দেবো, সমস্যা নেই।
ইনশাআল্লাহ ভাই, ইনশাআল্লাহ।
জি ভাই ঠিক আছে, আল্লাহ হাফেজ। হ্যাঁ
আল্লাহ হাফেজ।
ওকে।